গুড মর্নিং বন্ধুরা, এই দেখো এখন দেখতে পাচ্ছ 6:40, কিন্তু 6:40 এখন নয়, এখন বাজে 10:41। আসলে ঘড়িটা বন্ধ হয়ে গেছে, ব্যাটারি নেই, ব্যাটারিটা আনতে হবে। তো গরমের জন্য এই যে পর্দাগুলো টাঙিয়ে দিয়েছি। চলো বাইরের দিকের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আকাশটা তো একদম পরিষ্কার রয়েছে, রোদ ঝলমল করছে, দেখে তোমরা বুঝতেই পারছো। এই দেখো বেশ সুন্দর ফুরফুর করে হাওয়া বইছে, কিন্তু রোদের তাপ এতটা পরিমাণে রয়েছে যে ভীষণই গরম। একটু নড়াচড়া করলেই, একটু কাজকর্ম করলেই পুরো ঘেমে যাচ্ছে। আর সবুজ গাছপালাগুলোর জন্য তো আমাদের উঠোনটা জাস্ট অসাধারণ লাগে, তাই না বন্ধুরা? এই যে বন্ধুরা, টিফিনের জন্য গোলা রুটি বানানো হয়েছিল, তো সবার টিফিন করা হয়ে গেছে, আমিও টিফিন করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এই একটা রয়ে গেছে। আর এই দেখো দিদি এখানে সবজি কাটছে, তো বাগান থেকে কলমি শাক তুলেছে। আর এখানে তোমাদের দাদাভাই বাজার এনেছিল ঝিঙ্গে, কুমড়ো, বরবটি। বরবটিটা না ভীষণ সুন্দর, দেখো এইরকম বরবটি খেতে খুব ভালো লাগে। এর থেকে বরবটি অনেক রকমের হয় জানো তো, সে একটা ফোলা ফোলা টাইপের হয় না, ওইটা খেতে ভালো লাগে না, এইটা খুব ভালো। তো চলো সবজি কাটছে, এখনো রান্না হয়নি, এই যে ভাতের হাঁড়িটা বসানো হয়েছে, আর এরপর সবজি কাটা হয়ে গেলে আমি রান্নাটা সেরে নেব, সঙ্গে থাকো। আর দেখো কি সুন্দর লাগছে, যতবারই তোমাদেরকে এই উঠোনটা দেখায় না, আসলে আমার ভালো লাগে তো সেই জন্য তোমাদের সঙ্গে বারে বারে শেয়ার করি। দেখো কি সুন্দর লাগছে। আর উঠোনে ঘাস হয়েছিল, অনেকটা পরিষ্কার করে ফেলেছে, তো তার জন্য আরও ভালো লাগছে। বন্ধুরা তোমরা এইরকম একটা সবজির খোসা ছাড়ানোর মেশিন কিনতেই পারো। দেখো কত সুন্দরভাবে খোসা ছাড়ানো হয়ে যাচ্ছে, শসা, পটল, আলু, ঝিঙে কত সুন্দরভাবে দেখো খোসাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা এরকম একটা কিনে নিতে পারো, দেখো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই দেখো বাইরের দিকের পরিবেশটা একবার দেখে নাও বন্ধুরা। ওই দেখো ওখানে সাদা জবা ফুটেছে, চন্দনের জবা ফুটেছে। অনেকটা দূরত্ব বন্ধুরা, হাঁটতে হাঁটতে যাবো না, কারণ আমার পায়ে ব্যথা করে বুঝলে বেশি হাঁটাহাঁটি করলে, তো সেই জন্য আর যাচ্ছি না, দূর থেকেই তোমরা দেখে নাও। আর মাঠে এখন পাওয়ার টিলার চলছে, কারণ এই যে বর্ষা নেমেছে না, তো চাষ হবে আবার, সেই জন্য পাওয়ার টিলার চলছে। তো এই আর কি, পরে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করে নেব। কি সুন্দর লাগছে দেখো। দেখো বন্ধুরা আমাদের কত মাধবীলতা ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এটা ওই বাড়ির পেছন দিকটাতেই গাছটা রয়েছে, তো ভাবছি উঠোনে একটা গাছ লাগাবো, বর্ষাটা পড়ুক তারপরে উঠোনে একটা গাছ লাগাবো। দেখো কত সুন্দর প্রচুর ফুল ফুটেছে, কি যে ভালো লাগে দেখতে, তোমরা তো দেখে বুঝতেই পারছো।
প্রচুর ফুল ফুটেছে।
এখন আমি কিচেনে চলে এসেছি, গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিলাম। আর একদিকে দেখো অলরেডি শাক ভাজা বসিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে। আর এটা আমাদের বাগানের কলমি শাক। আর একটা সবজির তরকারি বানাবো ঝিঙ্গে, বটবটি আর পটল দিয়ে। এই যে চিংড়ি মাছ দেখো আজকে নেওয়া হয়েছে, এসেছিল মাছ দোকানদার, তো ওর কাছ থেকে এই যে 500 গ্রাম চিংড়ি মাছ কেনা হয়েছে। তো এই চিংড়িটা কিন্তু বেশ খেতে ভালো লাগছে। আর এই যে দেখো কড়াতে তেলের মধ্যে ওই যে শাকের টুকরো পড়ে গেছিলো। তো এখন আমি চিংড়ি মাছগুলো ভাজা করে নিচ্ছি, আর কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়েছি, বেশিরভাগটাই রান্না করে নিচ্ছি, কারণ অন্য কোনো মাছ নেই, এই চিংড়ি মাছটাই রয়েছে। তো দেখো চিংড়ি মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখানে বটবটি, পেঁয়াজ আর আলু ভাজা করে নেব, তারপর ঝিঙ্গেটা দিয়ে দেবো। তো এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল ঝোল তরকারি বানাবো, তাহলে আর ডাল করতে হবে না। আর ভীষণ গরম, তাই দু এক পদে রান্না করেই ছেড়ে দেবো। আর গরমে রান্নাঘরে একদম থাকা যাচ্ছে না, ভীষণ ঘেমে যাচ্ছি। সকালে স্নান করেছি বলে মনেই হচ্ছে না, জানো তো। প্রতিদিনই রান্নাবান্নার পরে আবারও আমাকে একবার গা হাত ধুয়ে ফ্রেশ হতে হয়, না হলে থাকাই যায় না। আর গরমে বেশি রান্নাবান্না করলে খাওয়াও যায় না, তাই খুব কম পরিমাণে রান্নাবান্না করছি। কিন্তু কথায় কথায় তোমাদেরকে তো ওয়েলকামই জানানো হয় না। গুড মর্নিং বন্ধুরা, আর কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my RK চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, প্লিজ ছোট্ট একটা কমেন্ট করে যেও। দেখো সবজি নাড়া হয়ে গেছে, আর জলও দিয়ে দিলাম, এই যে চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি। আর মশলা বলতে কি জানো তো, লবণ, লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো আর পাঁচ ফোড়ন গুঁড়ো দিয়েছি, আর অন্য কোনো মশলা দিচ্ছি না। এই দিয়েই পাতলা একটা ঝোল বানিয়ে নেব। তো দেখো তরকারিটা রেডি হয়ে গেছে, খুবই সুন্দর, খুবই টেস্টি হয়েছিল। এরকম বড় বড় চিংড়ি মাছ দিয়ে কিন্তু পাতলা ধনে মুড়ির ঝোলও খেতে বেশ ভালো লাগে বন্ধুরা। তো চলো ফাইনালি কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই দেখো থোড়ের তরকারি বানিয়েছি ছোলা দিয়ে, আর শাক ভাজা, আর এই যে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বটবটি দিয়ে একটা ঝোল বানিয়েছি। আর এদিকে দুধ রয়েছে, দুধটা কেউ খায় না, আমি আর দিদি হয়তো ভাত দিয়ে যদি মনে হয় তো খায়, কিন্তু প্রতিদিন খায় না, তাও এটা রাখি। আর এই যে বাবার ভাতটা রেডি করে নিয়েছি, দেখো একটা লেবু দিয়েছি, এটা আমাদের গাছের লেবু। আর আজকে লেবু কাটতে কিন্তু একদম ভুলিনি। তো লাঞ্চ মেনুটা দারুণ ছিল বুঝলে বন্ধুরা। আর এদিকে দেখো দিদি এখন জল ভরে নিচ্ছে, পাম্প চালিয়েছে। তো এই ঠান্ডা জলটায় যদি স্নান করতে পারতাম তো খুব ভালো লাগতো। অবশ্যই করব স্নান, সমস্ত কাজগুলো সেরে নিই, পরে স্নান করে নেব আরও একবার।
12:52 বাজে বন্ধুরা, রোদ দেখেছো একদম ঝলমল করছে, ওয়েদার পরিষ্কার, আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সব একদিকে। এখন জোড়ো করে দেবো, এখন গুছাবো না। এই দেখো এইভাবে টেনে নিয়ে এক সাইডে চলে যাব। এই যে দেখো এইভাবে এখন রেখে দিলাম ছাওয়ার দিকে। এগুলো সব ভিজে বুঝলে বন্ধুরা, এগুলো ভিজে রয়েছে, এগুলো তুলবো না। দিদির শাড়িটা দেখি একবার শুকিয়ে গেছে কিনা। হ্যাঁ এটা শুকিয়ে গেছে, এটা তুলে নেব। শাড়িগুলোও ভিজে রয়েছে। আর ফুলটা দেখো বন্ধুরা, এই রকম কটকটে রোদের মধ্যে ফুলটা কত জ্বলছে দেখো, যেন সূর্যের আলোয় এরা আলোকিত হচ্ছে, তাই না? ঘরটাও কীরকম আলো হয়ে রয়েছে, কি অপূর্ব লাগছে। ওহ, যেদিক থেকেই দেখবে সেই দিক থেকেই তোমাদের ভালো লাগবে ফুলটা, তাই না বন্ধুরা? চলো, যত দেখবো ততই মন ভরে যাবে এই সুন্দর প্রকৃতিটাকে। দিদির কাপড়টা এখানে রাখলাম এই যে সোফাতে, পরে গুছিয়ে নেবে। আর ঘড়িতে দেখো এখনও সেই 6:40 হয়েই রয়েছে, কারণ ব্যাটারি এখনও আনা হয়নি। আর এখন বাজে ওই যে তোমাদেরকে একটু আগেই বললাম 12:52, এখন 54 হয়ে গেছে এই আর কি। তো এই দাবাটা এসে খুব ভালো লাগছে, কারণ একটু অন্ধকার আর বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। বন্ধুরা যে পরিমাণ ঘেমে গেছি আর একদম পুরো ভিজে গেছি, এই ড্রেসে আমি থাকতে পারবো না। সকালে স্নান করেছি, কিন্তু আমি যে এখন এই ঘাম গায়ে এই ঘামটা শুকনো করবো তাহলে কিন্তু আমার ঠান্ডা লেগে যাবে, খুকখুকে কাশি চলে আসবে। তো এখন আমি আরও একবার গা হাত ধুয়ে নেব ভালো করে। এই যে জল তোলা হলো, একদম ঠান্ডা ফ্রেশ জলে একটু গা হাত ধুয়ে ফ্রেশ হয়ে আবার ড্রেসটা চেঞ্জ করব। তো বন্ধুরা আসছি, তোমরা সঙ্গে থেকো কেমন। বন্ধুরা গা হাত ধুয়ে ফ্রেশ হয়ে এই যে চলে আসলাম, আর এখন বাজে 1:25, দেখতেই পাচ্ছ পাখার তলায় বসে রয়েছি। তো অনেকটা সময় রেস্ট নিলাম, আর তোমাদের দাদাভাইরা এখনও ফেরেনি, তো ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু দেখা করে নিই। ওরা আসলে খাওয়া দাওয়া করবো, এখনও কখন আসবে জানি না, 1:25 অলরেডি হয়ে গেছে। আর এদিকে খিদেও পেয়ে গেছে, একটু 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 না ভালোই খিদে পেয়ে গেছে, কারণ সেই কখন আমি দুটো গোলা রুটি খেয়েছিলাম। আর গোপুসোনাকে তো সকাল থেকে দুবার সেবা দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এখন গা হাত ধুয়ে ফ্রেশ হয়েছি, এখন ওকে ভাবছি কয়েকটা চকলেট দিয়ে দেবো, তো ও এখন চকলেট খেয়ে নেবে এই আর কি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টাটা। ভীষণ গরম পড়েছে, সবাই যে যার খেয়াল রেখো কেমন, সাবধানে থেকো আর বেশি বেশি জল খেও। চলো টাটা।